আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর 100 ঢাকার সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য অনেক কষ্ট করে একদম রিজনেবল প্রাইজে অফারে লেহেঙ্গাগুলো নিয়ে আসছি, ঠিক আছে। পার্টি লেহেঙ্গা অফার প্রাইস যাবে 1000, লাস্টে কিছু দেখাবো স্টোনের 1500। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এগুলো পিকক ব্লু কালার বা ডিপ সি গ্রিন কালারটা, ঠিক আছে। ফ্রন্ট সাইড পরা লাগবো না, এমনি পরা লাগবো না, পরলে সারাদিন সময় লাগবো। জামাটা দেখো, এই যে দেখেন জামাটা, এটা হলো জামা, এই যে আমার হাতে এটা হলো জামা, ওইটা হলো ওড়না। প্রাইস হলো দেখো রানিং,
আস্তে আস্তে দেখো। আর যত্ন বেশি।
এটা হলো পেস্ট কালারটা, এটা হলো পেস্ট কালারটা দেখেন, এটা হলো পেস্ট কালারটা। অফার প্রাইস মাত্র 1000 টাকা। সামনে কিন্তু ঈদ আছে, একদম 2-3 দিনের মধ্যে নিয়ে একদিনের মধ্যে বানায় পুরা ফেলবেন, ঠিক আছে। এটা হলো জামাটা, যে জামাটা এগুলো আবার একটু শর্ট হয়, শর্ট, ঠিক আছে, শর্ট জামা। ধরো এটা হলো দুপাট্টাটা, প্রাইস মাত্র 1000 টাকা, প্রাইস মাত্র 1000 টাকা। এটা হলো আঙ্গুর টাইপের কালার, এটা হলো আঙ্গুর টাইপের কালার, ম্যাচিং এর মধ্যে ম্যাচিং মিনা, ঠিক আছে, কন্ট্রাস্ট মিনা না, ম্যাচিং মিনা, একদম আঙ্গুর টাইপের কালার। এই দেখেন এটা হলো ফ্রন্ট সাইডটা, দেখছেন কত সুন্দর, একদম ভ্যারাইটিস। এগুলো ফিক্সড can can দেওয়া, ফিক্সড can can দেওয়া, ঠিক আছে। এই যে জামা, ওড়না, ওড়না কিন্তু অনেক বড়, অর্ধেক ঝুলা রয়েছে, ঠিক আছে। প্রাইস মাত্র 1000 টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। এই দেখেন পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার ম্যাচিং এর মধ্যে, এটা হলো পেস্ট কালার ম্যাচিং এর মধ্যে, এটা ফ্রন্ট সাইড, দেখছেন কত সুন্দর, কত সুন্দর, মন ভরে যাওয়ার মতো। জামাটা, এই যে জামা, জামাটা সামনে পিছনে, আর ওইটা হলো দোপাট্টা, ঠিক আছে বুঝলেন? আবার হেমা দিয়ে তারা করলে এগুলো পিস কালার, এটা পিস টাইপের কালার, সিভিট কালার, পিস কালার, সিভিট কালার, দেখেন সিভিট কালার। চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন, ঠিক আছে। তোমার দূর হয়ে যায় না, সামনে একটু আগে সামনে
পারফেক্ট।
তুমি তো ফাইটা যায় জুম করলে।
না, পারফেক্ট।
এই দেখো এটা হলো, এই দেখেন এটা হলো জামাটা, আর এটা হলো দোপাট্টাটা, ঠিক আছে। প্রাইস মাত্র 1000 টাকা, একদম চ্যালেঞ্জ করা প্রাইসে। কেউ যদি 1000 টাকা দেয় বইলেন দোকানদারি ছেড়ে দেবো, কেউ দিতে পারবেন 1000 টাকা। একদম ঈদের অফার দিয়ে দিছি, ঈদ ধামাকা অফার, ঠিক আছে? এখনো সময় আছে, 2 দিনের মধ্যে পেয়ে যাবেন ডেলিভারি, 2 দিনের মধ্যে বানায় ফেলবেন, ঠিক আছে? তাইলে ঈদে কমপ্লিটলি পড়তে পারবেন। এগুলো কুসুম কুসুম টাইপের কালার, এগুলো কুসুম কুসুম টাইপের কালার, ঠিক আছে? প্রাইস মাত্র 1000 টাকা, প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন অনেক সুন্দর ড্রেসগুলো, একদম লেহেঙ্গাগুলো। এরপরে কিন্তু আর এই লেহেঙ্গাগুলো মনে হয় না দিতে পারবো, অনেক কষ্টে ম্যানেজ করছে। এই দেখেন এটা জামা, যেটা হলো ওড়না, প্রাইস মাত্র 1000 টাকা। এই যে এটা গোলাপি কালার, এটা হলো গোলাপি কালার, হ্যাঁ হলো গোলাপি কালার। দেখেন এটা হলো ফ্রন্ট সাইডটা, সামনে কিন্তু ঈদ আছে, নিতে পারেন ইয়াগুলা, লেহেঙ্গাগুলা। প্রচুর কষ্ট, 1000 টাকায় কেউ দিতে পারবে বলেন? আমরা কিন্তু দিয়ে দিচ্ছি লেহেঙ্গার অফার। এই দেখেন এটা হলো জামাটা, এটা হলো ওড়নাটা। এই জামাটা, এই জামাটা উল্টা করে দিছে, এই যে দেখেন এখানে সামনে পিছনে দেওয়া আছে, ঠিক আছে? আর ওড়নাটা হলো, জামার ছবি কেউ দিবেন না, আপনারা দিবেন হলো লেহেঙ্গার ছবি, ঠিক আছে? জামার ইয়ে কেউ দিবেন না। আঙ্গুর আঙ্গুর টাইপের কালার দেখাই দিচ্ছি, মিনাকারি করা এটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়েন। মেসেঞ্জারে কেউ নক করেন না, আপনারা ইমো Whatsapp এ নক করবেন, নাম্বার দেওয়া থাকে, কেন যে আপনারা মেসেঞ্জারে বারবার নক করেন, ঠিক আছে? এটা হলো জামাটা, ঠিক আছে? আর এটা হলো ওড়নাটা। প্রাইস মাত্র 1000 টাকা, প্রাইস মাত্র 1000 টাকা। এই যে কপার কাজের, এটা হলো কপার কাজের মধ্যে মিষ্টি কালার, কপার কাজের মধ্যে মিষ্টি কালার। আর জামাটা দেখো, ওই যে জামাটা এটা, ঠিক আছে? হলো জামাটা, এটা হলো কপার কাজের, ঠিক আছে? এটা হলো কপার কাজের। এই যে এটা হলো ওড়নাটা, কপার কাজ করছে। কপার বলতে তামা টাইপের যে কালার সুতা হয়, জরি হয়, ওটাকে কপার কপার বলে। এই মিষ্টি কালার, মিনাকারি করা। চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রেখেন। দেখেন এগুলো ফ্রন্ট সাইডে, এটা হলো ফ্রন্ট সাইডটা, মিষ্টি কালার মিনাকারি করা, দেখছেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো যে কোনো বয়সে পড়তে পারবে, যে কোনো পার্টি অনুষ্ঠানে পড়তে পারবে। ধরেন খালি নিবেন আর বানাইবেন। বানাইতে কিন্তু মজুরি বেশি লাগে না, 500-700 টাকা লাগে, বুইজা টুইজা বানাইবেন, ঠিক আছে? মার্কেট থেকেও যেখানে হোক 700 টাকার বেশি, 500-700 টাকার বেশি লাগে না। এটা হলো জামা আর এটা হলো দোপাট্টা। তো বুঝা বুঝা লাগাবেন। এই যে আরেকটা সেম মিষ্টি কালারই, ডিজাইন কিন্তু চেঞ্জ, তাই একবারে দেখাই দিচ্ছি। দেখেন এই দেখেন, এটা হলো মিষ্টি কালার মিনাকারি করা, এটা হলো ফ্রন্ট সাইড জামাটা দেখেন মিনাকারি করা, পাটটা চেঞ্জ, এই জায়গাটা চেঞ্জ আছে, দেখলে বুঝবেন। এই যে হলো জামাটা, তো জামাটা প্রাইস মাত্র 1000 টাকা। এই যে পেস্ট, আঙ্গুর আঙ্গুর পেস্ট, এটা আঙ্গুর আঙ্গুর পেস্ট, ঠিক আছে, মিনাকারি করা দেখেন অনেক সুন্দর। এটা হলো আঙ্গুর আঙ্গুর পেস্ট কালার, আঙ্গুর আঙ্গুর পেস্ট কালার, মিনাকারি করা, দেখছেন? ঠিক আছে। এই যে এটা হলো দোপাট্টাটা, এই জামাটা, এই জামাটা ধরো এই যে জামাটা, ঠিক আছে। প্রাইস মাত্র 1000 টাকা। এই যে অ্যাশ কালার, অ্যাশের সাথে মিনাকারি করা। যারা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। অ্যাশের সাথে মিনাকারি করা, এই যে দেখেন অ্যাশের সাথে মিনাকারি করা, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, চমৎকার ডিজাইন। এই দেখেন, এটা হলো জামাটা, এটা হলো জামাটা, প্রাইস মাত্র 1000 টাকা। এটা হলো পিচ বটল গ্রিন কালার, এটা হলো পিচ বটল গ্রিন কালার না, এটা ডাইরেক্ট সবুজ বটল গ্রিন কালার, যেটাই বলেন সেই কালারটাই। ওরা ফিক্সড can can দেওয়া কিন্তু। এই দেখেন, এটা হলো সবুজের মধ্যে, সবুজের মধ্যে বটল গ্রিন। এই জামা অনেক বড় জামা, দেখছেন? এটা হলো দোপাট্টাটা। ওনা ছবি তো দিবেন না, লেহেঙ্গার ছবিটা দিবেন যেন বুঝতে পারি, লেহেঙ্গার ছবিটা দিবেন যেন বুঝতে পারি। এই গোল্ডেন কালার, এটা হলো গোল্ডেন কালার। দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে, পেজটা ফলো দিয়ে রাখেন। এটা গোল্ডেন কালার, মিনাকারি করা। এ দেখেন, এটা হলো জামা আর ওড়নাটা, প্রাইস মাত্র 1000 টাকা। এই যে এটা হলো sea green, deep sea green বা পিকক ব্লু বা ডিপ ফিরোজা, যে কালারটাই বলেন সেই কালারটাই। দেখেন চেঞ্জ আছে, এরকম কিন্তু একটা কালার দেখাইছি, ডিজাইন কিন্তু চেঞ্জ আছে, ঠিক আছে, ডিজাইন কিন্তু চেঞ্জ আছে। 1000 টাকায় পেয়ে যাচ্ছেন 4000 টাকা দামের লেহেঙ্গাগুলো। দেখেন 1000 টাকায় পেয়ে যাচ্ছেন 4000 টাকা দামের লেহেঙ্গাগুলো। টান দাও। দেখেন এই যে জামা, জামা জামা সামনে পিছনে দেওয়া আছে। এটা হলো দোপাট্টাটা, প্রাইস মাত্র 1000 টাকা, প্রাইস মাত্র 1000 টাকা।
ম্যাজেন্ডা কালার, এগুলো ম্যাজেন্ডা কালার, স্টোন ওয়ার্ক করা আছে বডিতে, সিলভার স্টোন। এই জামাটা, এটা হলো ইয়াটা, দোপাট্টাটা, ধরো দোপাট্টা দিচ্ছি সবুজ ইয়ের সাথে কন্ট্রাস্ট করে, ঠিক আছে? চিকন একটা লেয়ার আছে, এর সাথে কন্ট্রাস্ট করে দিচ্ছি 1000 টাকা। চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করেন, ফলো দিন, ফেসবুকটা ফলো দিয়ে রাখেন। এটা হলো মিষ্টি কালারটা দেখেন, এই জামাটা, ঠিক আছে? জামাটা, এই ওড়নাটা, ওড়নাটা 1000 টাকা। এই দেখেন, এটা হলো ম্যাজেন্ডা কালার, এই জামাটা, এটা হলো ম্যাজেন্ডাটা, এটা হলো জামাটা, জামাটা হাত দিয়ে দেখা দাও, এই জামাটা, জামা কিন্তু সিম্পলই দিছে, লেহেঙ্গা কিন্তু গর্জিয়াস আছে। ঢাকার ভিতর আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। জীবনে অনেক অনেক মনে করেন দোকানদারি ক্ষেত্রে লস হইতাছে, অনেকে বলতেছে ক্যাশ অন ডেলিভারি দিতে, পাঠাই দেই, কিরা কসম কাইটা বলে যে পাঠাই দেন, পাঠাই দিতেছে কিন্তু রিসিভ করতেছে না। এরা কেমন ইমানদার? আপনারা কেউ আমার কথা রাগ করেন না, যার নেওয়ার লাস্ট না পারতে পারলে আপনার নেওয়ার যদি সমস্যা থাকে আপনি অর্ডার করেন না, আরেকজনকে হয়রানি করেন, আল্লাহ কিন্তু এগুলোর বিচার করবো। এগুলো সিঁদুর লাল, আমি অভিশাপ দিই না, আল্লাহ আপনার করে হেদায়েত দেয়, আমি অভিশাপ দিই না, কিন্তু যেই কষ্টের যেই লসের যে নিঃশ্বাসটা, ঠিক আছে, উপলব্ধি করে, ওটা কিন্তু আল্লাহ কবুল করে আল্লাহ। তো অভিশাপ দিলাম না, আল্লাহ আপনার করে হেদায়েত দেখ, বুঝা শুনে নক করেন, নিতে পারলেন নক করেন, নাইলে নক করেন না। আরেকজনের লস করবেন, আল্লাহ আপনার লস করবো, এটা জীবন বৃত্তান্তেই লেখা আছে। তো আশা করি বুঝতে পারছেন। অভিশাপ দিলাম না, মনটা শক্ত করে কথাটা কইলাম, কিন্তু এই কথার ভিতরে অনেক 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 মনে করেন পারে না চোখের পানি আছে, কারণ প্রত্যেকটা পার্সেলে 100-150 টাকা লস হয়। আপনারা রিসিভ না করলে আমাদের 150 টাকা লস, একটা শাড়িতে লাভ করি 50 টাকা, 100 টাকা লস করে হয়ে যেতেছে 110 টাকা, 120 টাকা ডেলিভারি। তাহলে এগুলো হয় কোনো মানুষের কাতারে বলে আল্লাহ আপনাদের হেদায়েত দেয় যারা যারা এইসব কাজগুলো করে। দেখেন এটা হলো বেবি পিঙ্ক কালার, মিনাকারি করা। তো আশা করি বুঝতে পারছেন। অভিশাপ দিলাম না, ওই নিঃশ্বাসের তে অভিশাপটা মনে করেন আয়া পড়ে, তাও বলে আল্লাহ হেদায়েত। মানুষ হইয়া জন্মাইছি, কিন্তু মানুষ হইলাম কেমনে, অমানুষের মতো একটু থাকলাম। এই যে দেখেন, এটা হলো বেবি পিঙ্ক কালার জামাটা। আপনাদের বলিনি এই কথাগুলো, কথাগুলো বলছি ওই লোকদের জন্যই যারা এই কথার প্রাপ্য তাদের বলছি। কি বলছি কিছুই বলিনি, আর ওরা আল্লাহ বলছি হেদায়েত দিতে।
কিন্তু এইসব মানুষ কখনো ভালো থাকতে পারে না, এটাই সম্ভব। যারা মানুষের ক্ষতি করে আল্লাহ তার ক্ষতি করে। এটা গিভ অ্যান্ড টেক, আল্লাহর পক্ষ থেকে। মজা নিতে গিয়ে আরেকজনের লস করা, করেন করেন, সমস্যা নেই। আল্লাহ এমন ফান্দে আল্লাহ ওই ফান্দের কান্দে উঠতে পারবেন না। এই যে দেখেন, এটা হলো গোল্ডেন কালার, মিনাকারি করা গোল্ডেন কালার ওড়না, এটা কিন্তু স্কিন গোল্ডেন টাইপের, ঠিক আছে? এটা ওড়না, এটা হলো জামাটা, 1000 টাকা। সবুজ কালার, স্টোন ওয়ার্ক করা বডিতে, লেহেঙ্গাটা মোটামুটি পুরোটাতে স্টোন ওয়ার্ক করা, বারিশ স্টাইলে করছে, বারিশ স্টাইলে করছে। জামাটা, জামা দোপাট্টা, দোপাট্টা কন্ট্রাস্ট দিছে, এই দেখেন, ঠিক আছে, দোপাট্টাটা কন্ট্রাস্ট দিছে। প্রাইস মাত্র 1000 টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। এই দুই দিন আগের কথা, একটা কাস্টমার এত রিকোয়েস্ট করে একটা কাঞ্চিভরম নিছে, মানে পাঠাবো না, উনি কইছে আমি নিব ভাই। আমি বলছি যে আপনারা যদি এসব না নেন আমার উপরে কিন্তু চাপ আসবে, সব কিছু বুঝে শুনে কইছি, তারপরেও ওই মহিলা কইছে নিব। সেই ভদ্র মহিলা ফোনও রিসিভ করে না, পার্সেলটাও নেয় না। এটা হলো জামাটা, তাহলে সে কতটুকু ভদ্র মহিলা হইলে এই কাজটা করতে পারে? এগুলা কি বিচার আল্লাহ করবে না? অবশ্যই করবে। অভিশাপ দেন, আল্লাহ হেদায়েত দেন। এই দেখেন, এটা হলো দোপাট্টাটা, বাকিটা আল্লাহই ভালো জানে। এদিকে হবে, এইদিকে দেখেন, এটা হলো লেহেঙ্গাটা, জামাটা দেখেন, এই জামাটা হলো জামাটা, এটা হলো ওড়নাটা। তো ওড়না কিনতে গেলে 1000 টাকা লাগে, আপনার লেহেঙ্গা শুদ্ধ পাওয়া যাইতেছে। পেস্ট কালার, তো 1000 টাকার দামের last one piece paste colour. এরপরে দেখাবো 1500 টাকার কিছু অল্প কিছু আছে, দেখাই দিব। এই যে দেখেন, এটা হলো পেস্ট কালার। আপনারা মনে করেন না একটা জায়গায় অনলাইনে অর্ডার দিলাম, শয়তানি করলাম, পার্সেল আইলো নিলাম না, আপনারা বাইচা গেলেন। না না, কোনোদিনও বাঁচবেন না। এটা দায়ভার আল্লাহ আপনার করে দিয়ে দিবে, কথাটা মনে রেখে। অভিশাপ না, এটা আপনার করে খুব কিছুই করার নাই। যারা এসব করে, এই যে দেখেন, এটা হলো জামাটা, ঠিক আছে, সামনে পিছিয়ে দেওয়া আছে। প্রাইস মাত্র 1000 টাকা। তো 1000 টাকার কালেকশন শেষ। এখন দেখাচ্ছে অল্প কিছু আছে 1500, দুটো সহকারে দেখে, ঠিক আছে, 1500-র মধ্যে আছে এগুলো স্টোন ওয়ার্কের।
এটা হলো থ্রি শেড লেয়ার স্টোন ওয়ার্কের, ঠিক আছে? পুরো অল ওভার রিয়েল স্টোনের লেহেঙ্গা। জামাটা, এটা হলো জামাটা, এটাও তিনটা সাইড, তিনটা না চারটা সাইড। ওন্না, ওন্না 20-22 হলে কেমন অফ করবো, ঠিক আছে? প্রাইস মাত্র কত? ১৫০০ টাকা, একদম ক্লিয়ার সেল দিয়ে দিলাম। না, এগুলো মেরুন কালার, একদম রিয়েল স্টোনের মধ্যে মেরুন কালার, দেখেন মেরুন কালার রিয়েল স্টোনের মধ্যে, নিচে একটা নেট কাটিং দিয়ে দিয়েছে গোল্ডেন কালার, ঠিক আছে? এই জামাটা দুই হাতে এবং পিছনে। এই ওড়নাটা, একটা ওড়না কিনতে গেলে কিন্তু মনে করেন ২০০০ টাকা লাগবে। এই লেহেঙ্গাই পাইতেছেন মনে করেন ১৫০০-র মধ্যে, তো লালের মধ্যে, তো লালের মধ্যে দেখেন বেলবাটিং একটা কোমরে বিছার মতো দিয়ে দিছে, ঠিক আছে? বিছার মতো, লালের সাথে সিঁদুর লালের সাথে গোল্ডেন, রিয়েল স্টোন করা, অনেক বড় ঘের কিন্তু। এগুলো কিন্তু এই দামের লেহেঙ্গা না, এক একটা লেহেঙ্গার দাম ১০,০০০ ১৫,০০০ টাকা। তো আশা করি বুঝতে পারছেন। এটা জামাটা, ঠিক আছে? জামাটা, ওড়না, এটা হলো ওড়না, আস্তে আস্তে টানো, আস্তে আস্তে টানো। এই দেখেন এটা হলো ওড়না, এই ওড়নাটা কিনতে গেলে ২০০০ টাকা লাগবে। দেখেন খা খা সিলভার স্টোন ওয়ার্ক করা, প্রাইস মাত্র ১৫০০ টাকা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। গোল্ডেনের সাথে দেখেন, গোল্ডেনের সাথে রেড হলো ফ্রন্ট সাইড, ওভারঅলটা এটা, ঠিক আছে? এই জামাটা, জামাগুলো বিশাল বড় দিচ্ছে, জামাগুলো বিশাল বড় দিচ্ছে। এই দোপাট্টাটা চ্যানেল সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন নতুন নতুন অফার পাওয়ার জন্য। Sea green colour, sea green colour, sea green colour, এটা হলো জামার এই লেহেঙ্গাটা দেখেন অনেক সুন্দর, লেহেঙ্গাগুলো অনেক সুন্দর, পানির দামে পাইতেছেন, এটা কেউ দিবে না, ১৫০০ টাকা কেউ দিবে না। দেখেন এটা হলো জামাটা, এই হলো ওড়নাটা, ওনারা দিছে আকাশি কালার। এই দেখেন ওড়না, প্রাইস মাত্র ১৫০০ টাকা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এই গোল্ডেনের সাথে সিঁদুর লাল কন্ট্রাস্ট দেখেন, ওনার সাথে কোনো মিল নেই, সবগুলাই চেঞ্জ আছে, ঠিক আছে? ওনার সাথে কোনো মিল নেই, সবগুলাই চেঞ্জ আছে। এই জামাটা, এই জামাটা, জামা, ওড়নাটা, ওড়নাটা সিঁদুর লাল, একদম সেরকম, একদম মন ভরে যাওয়ার মতো অফার। কয় মিনিট দেখছিলাম, হ্যাঁ দেখেন একদম স্টাইলিশ, একদম স্টাইলিশ, দেখছেন খাকা করতেছে সিঁদুর লালের সাথে গোল্ডেন, আর বিছাও দিয়ে দিচ্ছে, দেখছেন ওয়াও। জামাটা, এই যে জামাটা দুই হাতা এবং পিছনে। এই হলো দোপাট্টাটা। দোপাট্টাটা কিনতে গেলে ২০০০ টাকা লাগবে, বিশ্বাস করেন আর না করেন। সিঁদুর লাল, সিঁদুর লাল, সিঁদুর লাল লেহেঙ্গাটা দেখেন, ও কত সুন্দর, একদম রিয়েল স্টোন করে চকচক করতেছে, অনেক খা খা করতেছে, খা খা করতেছে লেহেঙ্গাগুলো। যারা রিয়েল স্টোনের পছন্দ তারা এগুলো নেন। এই দেখেন জামা, এই যে ওড়না, দেখেন দোপাট্টা, এগুলো দোপাট্টাটা প্রাইস মাত্র ১৫০০ টাকা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। আর এইদিকে দেখেন তিনটা আছে একটা শেডের, এই যে দেখেন এত বড় ঘের দেখছেন, এত বড় ঘের কখনো দেখছেন? আমার মনে হয় না কেউ দেখছে, আমি নিজেই দেখিনি। আপনারা দেখতে পারেন, কারণ আপনারা কেনাকাটা বেশি করেন। এই দেখেন এটা হলো জামাটা, দেখেন ওড়নাটা, এই পিএস কালার, এটা হলো পিএস কালার, জাম পিএস। স্টোনগুলো কিন্তু একটু ভারী হয়, কথাটা মনে রাখেন, ঠিক আছে? জাম পিএস, জাম পিএস, কত বড় ঘের দেখছেন, ওয়াও। সব রিয়েল স্টোন একদম চাক চাক করতেছে, চুকচুক করতেছে। প্রাইস মাত্র এই জামাটা, ঠিক আছে? জামাটা অনেক বড় দিছে, দোপাট্টাটা, দোপাট্টাটা লাস্ট, হ্যাঁ, তো last one piece step war by মার্কোয়া। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন এবং নিত্য নতুন পাওয়ার জন্য অফার অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। আরেকটা দেখাবো, হলো গোল্ডেন কালার, গোল্ডেন কালার জামাটা। আর পিস দেখাবো, এই যে দেখেন এটা হলো গোল্ডেন কালার, কারণ সময়ের কারণে আর দেখাইতে পারলাম না, আবার ইনশাল্লাহ আবার কালেকশন আসলে ইনশাল্লাহ দেখাবো বা নেক্সট ভিডিওতে দেখাবো। এই যে দেখেন এটা জামাটা, ঠিক আছে। তো লাস্ট একটা কালার দেখাই দিই, এই সিঁদুর কালারটা দেখেন, সিঁদুর কালার এক পিস দেখাই দিলাম, এই এটা হলো 1500 দেখেন সিঁদুর লাল, ঠিক আছে। এবার জামাটা সামনে পিছে দেওয়া। তো লেহেঙ্গার ছবি দিবেন, অন্য জামার কেউ ছবি দেবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মোনাজাত আমাদের সামনে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।